আদিবাসী সর্দার একলব্যকে বলি দিতে গেলে তখনই সেই সর্দারের গায়ে তীর মারে রাঙা। বিস্তারিত জানতে ভিডিওটি সম্পূর্ণ দেখুন। রাঙা জঙ্গলের ভেতরে ঢোকার পরে দেখতে পায় কতগুলো আদিবাসী লোকেরা তার উড়নবাবুকে বেঁধে রেখেছে। তখনই রাঙা মনে মনে বলতে থাকে, উড়নবাবু তুই কোনো চিন্তা করিস না, তোর রাঙামাটি তোকে উদ্ধার করবেই। এদিকে আদিবাসী সর্দার বাধা একলব্যর কাছে গিয়ে বলে ওঠে, তোর জন্য আমাদের দেবতার মূর্তি চুরি হয়েছে, তোকে আমাদের দেবতার সামনে বলি দেব। এরপর আদিবাসী সর্দার বাকি আদিবাসীদের একলব্যকে তৈরি করতে বলে বলির জন্য। একলব্যকে বলি দেওয়া হবে এটা রাঙা শুনতে পেয়ে ভয় পেয়ে যায় আর মনে মনে বলতে থাকে, যেভাবেই হোক আমার উড়নবাবুকে উদ্ধার করতে হবে। অন্যদিকে পুলিশ অফিসার সত্যজিৎ সেই সমুদ্রের তীরে রাঙাকে খুঁজতে থাকে। রাঙাকে না দেখতে পেয়ে সত্যজিৎ বুঝতে পারে রাঙা নিশ্চয়ই এই জঙ্গলের ভেতরে ঢুকেছে। সঙ্গে সঙ্গেই পুলিশ ফোর্স নিয়ে সেই জঙ্গলের ভিতরে ঢুকে যায় পুলিশ অফিসার সত্যজিৎ। এদিকে আদিবাসী লোকেরা একলব্যকে বলির জন্য তৈরি করে, তার গলায় ফুলের মালা পরিয়ে দেয় আর কপালে লাল টিপ পরিয়ে দেয়। এরপর একলব্যকে বলির জন্য নিয়ে যাওয়া হলে তখনই রাঙা সেখানে এসে হাজির হয় আর বলে ওঠে, আমার উড়নবাবুকে ছেড়ে দে, নয়তোবা আমার এই তীর দিয়ে তোদের এফোর এফোর করে দেব। একলব্য রাঙাকে দেখে মনে মনে বলতে থাকে, নিজের জীবনের ঝুঁকি নিয়ে রাঙামাটি তুমি আমাকে বাঁচাতে এসেছো। এই কথাগুলো ভেবে অপলক দৃষ্টিতে রাঙার দিকে তাকিয়ে থাকে। আদিবাসী লোকেরা রাঙাকে দেখা মাত্রই বর্ষা নিয়ে রাঙার দিকে এগিয়ে যায় তাকে মারার জন্য, কিন্তু রাঙা তার উড়নবাবুকে বাঁচানোর জন্য তার কাছে আসতে যায়। এদিকে আদিবাসী সর্দার তাদের দেবতার সামনে একলব্যকে বলে দিতে যায়, তখনই রাঙা তার তীরটা তুলে নিয়ে আদিবাসী সর্দারের হাতে তীর মারে। সঙ্গে সঙ্গে তার হাত থেকে সেই তলোয়ারটা পড়ে যায়। এদিকে রাঙা তার উড়নবাবুর কাছে ছুটে গিয়ে তার হাতের বাঁধন এবং পায়ের বাঁধন খুলে দেয় আর তাকে জড়িয়ে ধরে বলতে থাকে, উড়নবাবু তোর কিচ্ছু হবে না, আমি বেঁচে থাকতে তোর কিচ্ছু হতে দেবো না। তা ভিউয়ার্স, এমনটাই যদি নতুন পর্বগুলিতে হয়, রাঙা যদি একলব্যকে উদ্ধার করে বাড়ি ফিরিয়ে আনে, আপনাদের দেখতে কেমন লাগবে? আপনাদের মতামত আমাদের কমেন্টে জানান। ধন্যবাদ।